বন্ধুরা, এখন আমি আছি ইতালির বিখ্যাত টুরিস্ট স্পটগুলোর মধ্যে একটা আমালফি কোস্টে। এই জায়গাটা আপনারা হয়তোবা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম অথবা টিকটক বলেন, যে কোনো এক জায়গায় কোনো না কোনোভাবে দেখছেনই। আজকের ভিডিওতে আমরা এই আমালফি কোস্টের বিস্তীর্ণ সৌন্দর্য ঘুরে দেখব এবং ছোট করে আমালফি কোস্টে যে সেন্ট্রোটা গড়ে উঠছে, পুরান আমালফি কোস্ট বলতে পারেন, এটার ইতিহাস আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। আর সত্যি বলতে এই ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে যাবে, তাই এই ভিডিওটা আমি আপনাদেরকে দুই পার্টে ভাগ করে দেখাবো। প্রথম পার্টে আমি আপনাদেরকে ট্রেনে করে রোম থেকে কিভাবে Salerno পর্যন্ত আসছি ওইটা দেখাবো, এবং সেকেন্ড পার্টে আমি আপনাদেরকে এই আমালফি কোস্টের বিস্তীর্ণ সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। এবং আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওর প্রথম পার্টটি। প্রথমে আমরা রোমের তেরমিনি থেকে আমাদের জার্নি শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক, let's go. তো গাইস, আমরা এখন আছি রোমা তেরমিনিতে। দশটা চল্লিশে আমাদের ট্রেন ছাড়বে। আমরা একটু লেট করে আসছি, যার কারণে দৌড়াদৌড়ি করে আস্তে আস্তে একদম ঘামাই গেছি। তারপরেও আমরা সাত আট মিনিট আগে চলে আসছি। এই যে এই পাশে আমাদের ট্রেন, আর কিছুক্ষণ পরে আমাদের ট্রেন ছাড়বে। সো আজকে অসাধারণ একটা জার্নি হতে যাচ্ছে। পুরো জার্নিটা আমাদের সাথে থাকুন। আর আমার সাথে আছে আমার এক ছোট ভাই, ওরা আমি একটু ঘুরায় দেখাইতেছি। আজকে পুরো জার্নিতে আমার সাথে থাকবো। আমরা প্রায় এক মাস আগে আমাদের জার্নি প্ল্যান করে রাখছিলাম, সো সেই দিনটা আজকে আসছে। So let's go. এখন আমরা আমাদের ট্রেনে উঠে বসছি। আমাদের টিকিট কাটা ছিল ইতালোর বিজনেস ক্লাসে। এখন আমাদের মোটামুটি দুই ঘন্টার একটা জার্নি, আর আমরা এক ঘন্টা এক ঘন্টা না মানে এক মাস আগে টিকিট কেটে রাখছিলাম, যার কারণে টিকিটের দাম অনেক কম পড়ছে। আমাদের Salerno থেকে যাইতে এবং আসতে টোটাল একশো সাত ইউরোর মতো পড়ছে দুইজনের টিকিট। আর ওইখান থেকে আমরা ত্রাগেত্তোতে করে আমালফিতে যাবো। ত্রাগেত্তোতে করে যেতে সম্ভবত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগবে। আর দেন ওইখান থেকে আবার রিটার্ন করবো সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে সাগরের দৃশ্যটা আপনারা জানেন যে অনেক বেশি সুন্দর থাকে, এই কারণে আমি ইচ্ছা করে সন্ধ্যার দিকে দিছি। আস্তে আস্তে আমাদের সম্ভবত রাত এগারোটার মতো বেজে যাবে। সো পুরো জার্নিটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমাদের জার্নি অলরেডি শুরু হয়ে গেছে। ট্রেন পাঁচ মিনিট দেরিতে ছাড়ছে, চল্লিশে ছাড়ার কথা ছিল, ছাড়ছে পঁয়তাল্লিশে। ওটা বড় ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে ট্রেন দশ মিনিটের মাথায় অলরেডি আড়াইশো কিলোমিটার স্পিডে চলা শুরু করছে। আর বিজনেস ক্লাসের লেগ স্পেস, সিট অনেক কমফোর্টেবল, সব ঠিকঠাক। আর আমার পিছনে যে জানালা দেখতে পাচ্ছেন, সমস্যা এই জায়গায় জানালাটা একটু হালকা অপরিষ্কার, পানিটা যে পরিষ্কার করছে পানির ছিট ছিটগুলো জায়গায় লাগে আছে, যার কারণে বাইরের ভিডিওটা অনেক বেশি জোসভাবে করতে পারতেছি না। আর আরেকটা সমস্যা এই জায়গায় আছে, সমস্যা হচ্ছে সব বিদেশি, সব চাইনিজ টাইপের লোকজন। ইতালিয়ান থাকলে হয়তো বা এত নয়েজ এই জায়গায় আসতো না, যার কারণে বিদেশি সব চাইনিজ ওরা হওয়ার হওয়ার কারণে ওরা ট্রেনের ভিতরে বৈশা উল্টাপাল্টা জিনিস খাইতেছে, আর খাবারগুলো এত পরিমাণ বাজে রকমের দুর্গন্ধ ছড়াইতেছিল। আর এটা আমার ইতালির আট বছর বয়সে এটা আমার থার্ড টাইম ইতালির ইতালো বিজনেস ক্লাসের এক্সপিরিয়েন্স আর কি। এর আগে আরও দুইবার গেছিলাম। আমার এই এই ট্রেনটা চলাচল করতে সবচেয়ে বেশি ভালো লাগে, আমি সবসময় কমফোর্ট ফিল করি, এই কারণে অনেক আগে টিকিট কেটে রাখি, যার যাতে করে এটা জাস্ট রিজিওনালে বেলোসে আর ইন্টারসিটি যে ট্রেনের টিকিটগুলো আছে ওইগুলোর মধ্যেই পড়ে দাম। যদি আপনি সাথে সাথে একদিনে কাটতে যান তাহলে আর বলার কিছু নেই, এটা আমি আপনাদেরকে পরে ডিটেলসে বলবো। আর অলরেডি ওই যে দেখা যাচ্ছে স্কের মধ্যে দুশো চল্লিশ কিলোমিটার স্পিডে চলে চলতেছে। আস্তে আস্তে যাইতে যেতে আমি আপনাদেরকে ইতালো ট্রেনটার সম্বন্ধে আরও অনেক কিছু জানানোর চেষ্টা করবো। ইতালি ট্রেনটা কীভাবে চালু হয়েছে, এটা কিন্তু একটা বেসরকারি ট্রেন, এটা কোনো সরকারি ট্রেন না। এবং ইতালোর সাব কোম্পানি হিসেবে আপনারা জানেন যে ইতা বুসও আছে। আমি এগুলো সবই আপনাদেরকে বলার চেষ্টা করবো, পুরো জার্নিটাই আমি আপনাদেরকে কভার করে দেখানোর চেষ্টা করবো একটা ভিডিওর মাধ্যমে। ওই যে আমার পিছনে আরেকজন অলরেডি মোবাইল চার্জে দেওয়া থেকে সিস্টেম করা শুরু করে দিয়েছে, খুব ব্যস্ত হয়ে গেছে গা। যদিও আজকে ট্যুরটা আমি আপনাদেরকে আগেই বলছি যে অনেক স্পেশাল হতে যাইতেছে। আমালফি বলতে কথা, আমালফি ইতালির সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে একটা। আর আমরা যাচ্ছি ত্রাগেত্তোতে করে, ইচ্ছা করে বাসের টিকিট না কাটে আমি ত্রাগেত্তোতে কাটছি নতুন একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। যদিও আমার আগেও এক্সপিরিয়েন্স আছে ত্রাগেত্তোতে চলার। আর সাগরে ত্রাগেত্তো দিয়ে চলতে অনেক বেশি জোশ লাগে। আর Salerno থেকে আমালফিতে যে রুটটা দিয়ে আপনার ত্রাগেত্তো বা শিপ বলতে পারেন ফেরি যাবে, ওই রুটটা অনেক বেশি সুন্দর, আপনারা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবেন। আর এই যে স্যার অলরেডি মোবাইল চার্জে দিয়ে বসে আছে। হ্যাঁ, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুম, এই যে আমাদের সুন্দরী রমণীর আইসা হালকা ছোট একটু স্ন্যাক্স টাইপের খাবার দিয়ে গেল। আর বর্তমানে ট্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় তিনশো কিলোমিটার, প্রায় না ফুল তিনশো কিলোমিটার স্পিডে চলতেছে। গাইস, এখন আমাদের ছোটোখাটো একটা স্ন্যাক্স টাইপের দিয়ে গেছে দুইজন সুন্দরী রমণী আইসা। আপনারে আপনাদেরকে একটু আগে দেখাইছি দুইজনরে। আর ওরা এসে ইংলিশ বলতেছিল, হুট করে আমি যখন ইতালিয়ান বলা শুরু করছি বলতেছে যে আগে বলবি না যে তোরা ইতালিয়ান পারো, কারণ এই জায়গায় আমি আপনাদেরকে আগেই বলছি যে সব স্ট্রানিয়ারি। আর আমি স্ন্যাক্স টাইপের জিনিস নিচ্ছি, অরেঞ্জ জুস আর ফ্রুতা সেক্কা বলতে ড্রাই ফ্রুট আর কি, আর একটা টিস্যু পেপার, একটা ভিজা টিস্যু, দুইটাই দিছে। সো এটাই হচ্ছে আমাদের স্ন্যাক্স। আস্তে আস্তে এগিয়ে যেতে থাকি আমরা। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, মজার জিনিস আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের ট্রেনে চলাচল করলে দেখবেন যে তৃতীয় লিঙ্গের বা আমাদের সাইয়ারা এসে হাততালি বাজাবে, হাততালি বাজায় টাকা চাবে, আপনাকে টাকা দেওয়াই লাগবে, যাতে ঘুমের ভান করেন আর যাই করেন টাকা দেওয়াই লাগবে। কিন্তু আর ইতালির ভিতরে পার্থক্য হচ্ছে যে এখানে সুন্দরী সুন্দরী রমণীরা এসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর খাবার সার্ভ করবে। এটাই হচ্ছে বাংলাদেশ আর ইতালির ভিতরে পার্থক্য। জোসনা জিনিসটা। আমরা এখন আস্তে আস্তে নাপোলি সেন্ট্রালের অনেক কাছাকাছি চলে আসছি, ইংলিশে নেপলস বলে। আর পিছনে আমরা বিখ্যাত ভিসুভিয়াস আগ্নেয়গিরি রেখে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে কিছু ফুটেজ ভিসুভিয়াস আগ্নেয়গিরির। ট্রেন থেকে ভিসুভিয়াস আগ্নেয়গিরিটা অনেক বেশি সুন্দর লাগে। আর ট্রেনের আরেকটা জিনিস আমি আপনাদেরকে জানা রাখি, আপনারা ট্রেন চলার সময় দেখবেন যে দুই পাশে এই যে ব্যারিকেডটা দেখতে পাচ্ছেন এখন যেটা সামনে দিয়ে পাস হইতেছি, এটা কেন দেয়? কারণ ট্রেন এখন যেই রেল লাইনটা দিয়ে চলতেছে দুই পাশে অনেক আবাসস্থল আছে, মানুষের আবাসস্থল, নানা রকম ফ্যাক্টরি, নানান জিনিস আছে। এই ট্রেনে যেই বিশাল বিকট আওয়াজ করে চলে, বাইরের থেকে বোঝা যায়, ভিতর থেকে বোঝা যায় না, কারণ ভিতরে দুই পাশে গ্লাস দ্বারা প্রোটেক্ট করা। আর এগুলো দেওয়া থাকে মূলত আপনার যাতে এই সাউন্ড নয়েজটা আশেপাশে যারা বাড়ি ঘরে যারা বসবাস করে তাদের কাছে খুব জোরে যাতে না পৌঁছায়, এই কারণে এই ব্যারিকেডগুলো দেওয়া থাকে। আর এখন যে বাড়িঘরগুলো আছে ওগুলো দূরে আছে, যে কারণে এই জায়গায় ব্যারিকেড নাই। আর নেপোলি সেন্ট্রাল আমরা একদম কাছাকাছি চলে আসছি। এখন ঘড়িতে একজ্যাক্ট ঠিক বারোটা বাজছে। রোম থেকে আমাদের ট্রেন আছে বারোটা এগারোটা দশটা পঁয়তাল্লিশে। এক ঘন্টা পনেরো মিনিটে আমরা নাপোলি সেন্ট্রালের যে ট্রেন স্টেশনটা আছে ওইটাতে চলে আসছি। এখন এখান থেকে আর রিতাতে দেখা যাচ্ছে পাঁচ মিনিট, কিন্তু পাঁচ মিনিট লেট করে নাই, জাস্ট বারোটার ভিতরে চলে আসছে, সো লেট করে নাই। আর চল্লিশ মিনিট লাগবে আমাদের এখান থেকে Salerno যেতে। আর এখান থেকে এই নেপলস শহরটাও অনেক বেশি বিখ্যাত, আপনারা জানেন। ইতালিয়ান ভাষায় আমরা নাপোলি বলে থাকি। আর বিখ্যাত হলেও, এটা ঐতিহ্য কারণে বিখ্যাত হলেও এখানে মানুষগুলো খুব একটা সুবিধার না। ওরা একটু ডাইরেক্ট সহজ বাংলায় বলতে গেলে ওরা একটু বাটপার টাইপের হয়, যদিও সবাই না, কিন্তু এখানে বেশিরভাগ মানুষ একটু খাত্তেরা টাইপের। ওরা অকারণে কারণে মানুষের সাথে অনেক রকম নানা রকম বাকবিতণ্ডতা থেকে মারামারিতে জড়া যায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে শহরটার মেজর সাইডে অনেকটা অপরিষ্কার, লাইক আমাদের ঢাকার কিছু অঞ্চল আছে ওই টাইপের। আর এখানে ওরা আইন সহজে মানতে চায় না, এটা হচ্ছে আর একটা সমস্যা যেটা ইতালিয়ানদের ভিতরে কমন না। এই নাপোলি আর ইতালির ভিতরে অনেক পার্থক্য আছে। এরা যদিও কালচারাল কারণে অনেক রিচ, আর সৌন্দর্যের কারণেও ইতালির সেরা শহরগুলোর মধ্যে এই নাপলস শহর একটা, কিন্তু এখানের মানুষজন ওরা কী কারণে এমন হয়েছে আমি জানি না। সম্ভবত ওই প্রাচীনকালে রোমানরা যে সময় এখানে আসছিল, ওই রোমান সময়ে ওরা এই নাপোলির মানুষগুলার সম্ভবত একটু খারাপভাবে রাখছিল, যে কারণে ওরা এমন হয়েছে। আমার পিছনে এখন যে সুউচ্চ পর্বতটা দেখতেছেন, এটাই হচ্ছে সেই নেপলসের বিখ্যাত ভিসুভিয়াস আগ্নেয়গিরি।
আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে, I mean উনআশি সালে এই বিখ্যাত ভিসুভিয়াস আগ্নেয়গিরি থেকে বিশাল বিস্ফোরণ ঘটে, যার কারণে আপনারা জানেন দুইটা শহর পুরোপুরি ধ্বংস হয়ে যায়। একটা হচ্ছে হারকিউলেনিয়াম আর একটা হচ্ছে বিখ্যাত পম্পেই নগরী। এটার ইতিহাস হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই পড়েছেন। আর আমি ওইটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। এই ভিসুভিয়াস আগ্নেয়গিরির একদম টপে আমি উঠছিলাম, ওইটা এটার উপরেও একটা ভিডিও বানাইছিলাম। দেন পম্পেই নগরীর যে আর একটা ভিডিও বানাইছিলাম। দুই ভিডিও চাইলে আপনারা ইউটিউবে চেক করতে পারেন। আর এখন আমাদের ট্রেন নাপলস থেকে ছেড়ে দিছে, আমরা আস্তে আস্তে Salerno দিকে আগা যেতেছি। আর একটু পরে আমি আপনাদেরকে এই ইতালো ট্রেনটা সম্বন্ধে কিছু জানানোর চেষ্টা করব। ইতালো ট্রেনটা হচ্ছে ইতালির একটা বেসরকারি ট্রেনের সংস্থা। এটা দুই হাজার ছয় সালে লুকা দি মন্তেজেমোলো, যিনি তৎকালীন বিখ্যাত ইতালির বিখ্যাত ফেরারি কোম্পানি চেয়ারম্যান ছিলেন এবং ফেরারি কোম্পানির সাথে সাথে যে ফিয়াত কোম্পানি আছে ফিয়াতেরও চেয়ারম্যান ছিলেন, তারা দুই হাজার ছয় সালে একটা বেসরকারি ট্রান্সপোর্ট সিস্টেম সিস্টেম গঠন করে। ওটার নাম ছিল এনটিভি, এটার ফুল ফর্ম হচ্ছে নব ট্রান্সপোর্ট ভিয়াজ্জাতোরি। তারা ওইটা দুই হাজার ছয় সালে সংগঠনটার গঠন করলেও তারা আনুষ্ঠানিকভাবে দুই হাজার বারো সালে প্রথম এই ইটালো ট্রেন সার্ভিসটা চালু করে ইতালির যে সরকারি ট্রান্সপোর্ট খাত আছে খাত আছে তাদের সাহায্য করার জন্য। তখন তারা A G V seven five seven নতুন যেই অত্যাধুনিক প্রযুক্তির যে বুলেট ট্রেনগুলো আছে, যেগুলা প্রায় তিনশো ষাট কিলোমিটার পর্যন্ত গতি রিচ করতে পারে, সেই ট্রেনগুলো দিয়ে তাদের যাত্রা শুরু করে। আর এই ট্রেনগুলো সাধারণত অনেক ভিআইপি হয়ে থাকে। আর তারা তাদের আরেকটা বাস সার্ভিসও আছে যেটার নাম হচ্ছে ইতাবুস। আপনারা মোটামুটি যারা ইতালিতে থাকেন তারা সবাই জানেন, ওটা অনেক পপুলার। আর বর্তমানে প্রথম তারা প্রাথমিকভাবে ইতালির চারটা শহর পাঁচটা শহরে এই ট্রান্সপোর্ট সেবা চালু করেছিল। সেই শহরগুলো হচ্ছে রোমাতে রোমা, মিলান, ভেনেসিয়া, ন্যাপলস, বোলোনিয়া আর তরিনো। এই পাঁচটা শহর থেকে তারা চালু করলেও পরবর্তীতে তারা তাদের সার্ভিস এক্সপেন্ড করে এখন ইতালির যে প্রিন্সিপাল শহরগুলো আছে সবগুলাতেই, এই সিসিলিয়া থেকে শুরু করে একদম তরিনো, মিলানো টিলানো সবগুলাতেই তারা তাদের পরিষেবা চালু করে থাকে। আর ইতালো ট্রেনটার তিন ক্যাটাগরিতে ভাগ করা, একটা হচ্ছে স্মার্ট, যেটা ইকোনমিক্যাল ক্লাস বলতে পারেন, আর একটা হচ্ছে বিজনেস ক্লাস, আরেকটা হচ্ছে ক্লাব, যেটা সবচেয়ে সেরা সার্ভিস। ক্লাব সার্ভিসের টিকিট কাটলে আপনি তা ওদের লঞ্চের লাউঞ্জ, যেটা লাউঞ্জের অ্যাক্সেস পাবেন। আর এটাই হচ্ছে ছোট করে আমি আপনাদেরকে ইতালো ট্রেন সম্বন্ধে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আর আমরা Salerno আস্তে আস্তে খুব কাছাকাছি চলে আসছি, আর জায়গাটা আস্তে আস্তে এত বেশি সুন্দর হওয়া শুরু করছে, আশেপাশে অনেক জুস লাগতেছে। আর নেক্সটে আমি আপনাদেরকে Salerno স্টেশনে নামা Salerno স্টেশনের কিছু দেখানোর চেষ্টা করি। আর আরেকটা জিনিস হচ্ছে, এখন আমি ইতালোর টিকিট কিভাবে কাজ করে সেটা সম্বন্ধে একটা জিনিস বলে রাখি, যদিও একসাথে আমি অনেক বেশি কথা বলে বলে ফেলতেছি, যে জিনিসটা একটু আপনাদের বোরিং লাগার কারণ হতে পারে, বাট একটু জিনিসটা ইনফরমেটিভ তাই বলতেছি। ইতালোর স্মার্টের টিকিট, বিজনেস ক্লাসের টিকিট এবং ইকোনমিক্যাল ক্লাসের টিকিট যদি আপনি একদিনে কাটেন খুব বেশি ডিফারেন্স না, অথবা পনেরো থেকে বিশ ইউরো এই টাইপের ডিফারেন্স। কিন্তু এ জায়গায় মেইন কথাটা হচ্ছে, যদি আপনি প্রায় পনেরো থেকে এক মাস আগে টিকিট কেটে রাখেন, এই আজকের দিনের একদিনের টিকিট যদি আমি এই রোম থেকে Salerno টিকিট কাটতে যেতাম, আমার প্রায় সত্তর থেকে আশি ইউরোর মতো লাগতো। সেম টিকিটটাই আমি প্রায় এক মাস আগে কাইটা রাখার কারণে আমার টিকিটটার দাম পড়ছে মাত্র বাইশ ইউরো। সো কতটা ডিফারেন্স আপনারা বুঝতেই পারতেছেন। এইভাবেই কাজ করে ইতালির ট্রেন সার্ভিসগুলো। আর আগে বলছি যে এটা সবাই একটা বেসরকারি ট্রেন সার্ভিস। আর এই জিনিসটা, এই ইতালির ট্রেন সার্ভিসটা আমার সবসময় অনেক বেশি ভালো লাগে, আমি অনেক কমফোর্ট ফিল করি এটাতে চলাচল করতে। আমরা এখন প্রায় দুই ঘন্টার জার্নি শেষে ইতালির Salerno শহরে চলে আসছি। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন Salerno ট্রেন স্টেশন। জার্নিটা অনেক ভালো ছিল, অনেক স্মুথ ছিল, দুই ঘন্টা অনেক সুন্দরভাবে কাটছে। আশেপাশে সুন্দর দৃশ্য এনজয় করতে করতে আমরা সালের্নোতে চলে আসছি। এখন এই শহরে আমাদের এক ঘন্টার মতো সময় আছে পোর্টে যাওয়ার আগ পর্যন্ত। এই এক ঘন্টার ভিতরে আমরা এখান থেকেই দুপুরের লাঞ্চটা শেষ করে নেব, কারণ আমালফি যাইয়া ওই জায়গায় যায় লাঞ্চ করার মতো অনেক লেট হয়ে যাবে আর কি। দুইটা বাজে যেহেতু আমাদের বোট, দুইটা থেকে আমালফি যেতে যেতে প্রায় চল্লিশ মিনিট এক ঘন্টার কাছাকাছি লাগবে, তিনটা বাজে যাবো। তাই আমরা চিন্তা করতেছি এখান থেকে লাঞ্চটা শেষ করে নেব। আচ্ছা গাইস, আপনারা যাতে বোরিং না হন সে কারণে আমি এই ভিডিওটারে দুই পার্টে ভাগ করে দেবো। একটা হচ্ছে রোম থেকে আমি কিভাবে Salerno পর্যন্ত আসছি, আর একটা হচ্ছে Salerno থেকে এখন আমি বোটে করে কিভাবে আমালফি পর্যন্ত যাব, এই দুইটা পার্ট। আর এখন এই ট্রেনের পার্টটা আমি এখানেই শেষ করব, না হলে আপনার ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, দেন আপনারা বোরিং হয়ে যাবেন। প্রথম পার্টে আমি আপনাদেরকে ইতালির বিজনেস ক্লাসের বুলেট ট্রেনটা কেমন হয় সেটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। পরবর্তী পার্টে Salerno to Amalfi বোটে করে যাত্রা করা এবং সালের্নোর আমালফির যেই অসাধারণ সুন্দর দৃশ্য আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। সো এই ভিডিওটা আমি আপনাদের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেকেন্ড পার্টের জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাই।